নিচে করো।
হুম, পিছনে চলে যা। তো এই যে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করে। আজকে বলবো, বুঝছো কেন বললে কি হয়েছে? নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। এখন বাজে সকাল বলবো না, দুপুর হতে যায়, বারোটা বাজতে যায়। আর সকাল থেকে আমি আজকে একটু ব্যস্তই ছিলাম, যার জন্য আর ভিডিও কিছু রেডি করতে পারিনি, মানে ভিডিও স্টার্ট করতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে এসছে রবি। মানে একটা হয় ধরো থাকে না একরকম টেনশন, আবার যখন আসে তখন আবার অন্যরকম টেনশন, সেটা হচ্ছে কাজের টেনশন। তো সকাল থেকে আজকে প্রচুর কাজ ছিল, তারপরে কাপড় টাপড় সব কাচা হলো। তারপর যেহেতু সোনাইদের আবার স্কুলের কাপড়গুলো কাচতে হয়, তো ওই জন্য আরও বেশি দেরি হয়। সকালবেলা সোনাইকে আমি বলেছিলাম, সোনাই একটু সার্ফের জলের মধ্যে একটু তোর তোর আর হচ্ছে ভাইয়ের যা জিনিসপত্র আছে স্কুলের, টাই থেকে শুরু করে সব একটু জলের মধ্যে দিয়ে রাখ। তো ওর সাবান জলে না দিয়ে রেখেছিল। তো আমি এখন সব কিছু কেচে টেচে উঠলাম। সকালে রান্না হলো, রবি আবার আসলো মাটন নিয়ে। তো সেগুলো প্রায় অনেকটা, দুই কিলো না আড়াই কিলো মাটন নিয়ে আসছে, যেহেতু আগামীকাল একটা কিছু প্রোগ্রাম আছে, তো তার জন্যেই। আর তো দুর্গাপুরের মাটন ছাড়া আমি খাই না বলে না, দুর্গাপুরের মাটনটাই নিয়ে আসছে। আর আজকে ছুটিতেই এসছে, দুদিন সেগুলো সব কিছু করে নিয়ে ওদেরকে খেতে দিলাম, তো একটু লেট হয়ে গেছে। তো চলো হ্যাঁ, এবার ছাদে যাই, ছাদে গিয়ে তারপর কথা হচ্ছে। আর এই আমি ছাদে চলে যাচ্ছি, হ্যাঁ তোরা থাক, আমি কাপড়গুলো মেলে দিয়েছি। রবি অলরেডি চলে গেছে ছাদে। তুমি চলে এসছো? বাবা গরমটা তো পড়ছে। আর আমি না ছাদে তখনই কাপড় মেলি যখন অনেকটা কাপড় চোপড় হয়। আজকে অনেকটা না, যদিও আজকে ওই দুই বালতি না, আজকে দেড় বালতির মতো কাপড়।
ও ওইখানে তোমার কিছু আছে?
না
ওড়না থাকার ওটা ওটা একটা তোমার না,
তুমি মানে আমি হারিয়ে গেলেও তুমি আমাকে চিনতে পারবে না।
ওটা তোমার আছে না একটা ওটা এরকম কালার কি বলছো?
হ্যাঁ মানে কোনো কিছু চিনে না, কোনো কিছু জানে না। আমার কি মানুষ অন্তত না, এটা আমার না।
এদিকে এসে এদিকে এসো,
আরে আমারটা সাদা,
এরকম কালারের তোমার কি আছে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এরকম কালারের তোমার কিছু নেই?
কিছু একটা জামা কাপড় যদি একটা কিনে দেয়, ধরো দুই দিন আগে কিনে দিয়েছে, আমি তখন বললাম যে দেখো তো জামাটা পরেছি কেমন লেগেছে, ও ভালোই, আচ্ছা হ্যাঁ কবে কিনলে, সব ভুলে যায়। মানে আমি চলে গেলেও ভুলে যাবে যে আমার একটা বউ ছিল, তাই না বলো? আচ্ছা, তারপর যদি সবাই বলে যে হ্যাঁ তোর একটা ছিল তো বউ, হ্যাঁ তখন ও আচ্ছা আচ্ছা হ্যাঁ কেমন দেখতে ছিল, কি রকম ছিল, তখন হয়তো মনে পড়বে তো।
ও ছিল কেমন দেখতে? বাহ, তুমি এক কাজ করো, সিনেমার প্লট লেখা শুরু করো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিনেমার প্লট লেখো আর ডিরেক্টর প্রডিউসারের কাছে যাও, গিয়ে ওগুলোকে দেখাও, বুঝলে?
হ্যাঁ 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 কেন যে তুমি যেরকম কার্যকারিতা দেখাচ্ছ ওই জন্যে আমার তাই মনে হয়।
না বলছি তো পারফরমেন্স ভালো আছে,
হ্যাঁ এই এই প্যান্টটা উল্টে দাও,
পারফরমেন্স ভালো আছে তোমার।
গল্প লেখা, গল্প করা, এখন তোমার তুমি লেখো না এবার, সাথে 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 লেখো তুমি, তোমার ইয়েটা
হুম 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 হ্যাঁ, ও এটাই বাকি আছে আরো। জীবনটা পুরো একদম তেজপাতা হয়ে গেল।
হবে গো।
তুমি আসলে তখন ওই ইয়েটা না ভুলে যাই, কেন বলো তো? যখন রবি ঘরে থাকে তখন দুটো একদম গলার সুর চেঞ্জ। চলো কাপড় মেলা হয়ে গেল, তুমি নামো।
ওই
চলো হ্যাঁ নিচে যাই, দুটো নিচে বসে আছে।
মাঝখানে ভ্যানিশ হয়ে গেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হলো, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলেই গেছিলাম। আর ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু অনেক দিন পর ওর বাবা এসছে, তো তারপরে একটু কাজেরও চাপ ছিল, তো সেই কারণেই না কোনো কিছু ভিডিও করতে পারিনি গো। মনে হচ্ছিলো যে ভিডিও করলে আরেকটু দেরি হয়ে যাবে, থাক। তো যাকে খাওয়া দাওয়া করে আমি এখন না একটু ওই কী হলো বলো তো, সামনে দেখেছি টিউব, তো এই নিয়ে বসে গেছি। মানে মেহেন্দি টিউব বা মেহেন্দি কোন দেখলেই না আমার মনে হয় যে একটু মেহেন্দি পরি, তো তার জন্যে আর একটু এই যে মেহেন্দি পরলাম।
তো একটু মেহেন্দি পরলাম। বিকালবেলা ভাল লাগছিল না, একা একা বসে আছি, রবি ওদিকে ঘুমাচ্ছে, সোনাই পুপাই খেলা করছিল। তো আমি কি করবো, হাতে মানে আমার সামনে চোখে কোন পড়লেই হলো। সকাল থেকে রান্না বান্নায় ব্যস্ত হয়ে গেছে। ওইদিকে রান্না মোটামুটি কমপ্লিট বলতে এইট্টি পার্সেন্ট কমপ্লিট। এখন মনে হচ্ছে কি করছো, এখন এই যে চাটনি হচ্ছে, ভাত হয়ে গেছে, মাটন হয়ে গেছে, আর এগুলো সব আমি একটু কাটাকুটিগুলো করে দিয়েছি। আজকে হচ্ছে ও বলেছে ও রান্নাঘরে থাকবে, আমি যেন রান্নাঘরে না ঢুকি। তার কারণটা বলো।
আর জন্মদিন মুন্নার,
আজকে আমার জন্মদিন, তো তার জন্যই আর ও সব রান্নাবান্নাগুলো করছে।
আজকে একটু হাত লাগিয়ে দিচ্ছি, ওকে একদিন রেস্ট দিচ্ছি। শুভ দিনটাও আনন্দের মধ্যে দিয়ে কাটাক, এটাই চাই।
আনন্দ, তার মধ্যে দুইবার বকা দিয়েছে আমাকে, ও তো হবেই।
ও তো হবেই, ওটা তো অক্ষরের মাত্রা, ওটা তাই না?
হুম হুম হ্যাঁ হুম, অক্ষরের মাত্রা।
মাত্রা না দিলে অক্ষর অক্ষর সম্পূর্ণ হয় না।
তুমি বললা না আনন্দে কাটুক, ওই জন্য বললাম। একটু এদিক থেকে ওই দিক হইলেই বকাটা কেন দিয়েছে জানো? মাটনটা রান্না করছিল, ও গেছে আবার একটু দোকানে, তো আমাকে বলেছিল তাড়াতাড়ি করে গরম জলটা একটু ঢেলে দিও। আমি একটু লেট করে গরম জলটা দিইনি, কারণ হচ্ছে আমি কষাচ্ছিলাম। আমি না রান্না করলে একটু বেশি সময় ধরে কষাই, তো এসে দেখে যে জল দিইনি, ওই জন্য পুরো রেগে গেছে। কি সত্যি না ভুল?
না ঠিকই আছে, তার রিয়াকশন হিসাবে পুড়েছে খানিকটা, তলা লেগে যাচ্ছিল, ওইটা অনুযায়ী তো।
পুড়েছে। টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ
এই যে পুপাই চলে এসেছে স্কুল থেকে, খাও। আর এইদিকে দেখো রবি সব রান্না বান্না করে রেখেছে। এই যে এদিকে রয়েছে, আমাকে রবি জিজ্ঞেস করেছিল কি মাছ খাবে, আমি যেহেতু এখন মাছ এতটা খেতে পারছি না, তো এখানে রয়েছে গলদা চিংড়ি, মালাইকারি হোক বা ভাপা হোক বা যেটাই হোক, এদিকে লাল শাক, আর এদিকে যে ভাজা পটল, বেগুন, উচ্ছে, আর তার সাথে হচ্ছে আলু আর ভেন্ডি।
মোনা একটু দেখে নাও, আমি সোনাইকে আনতে আনতে যাবো।
আমার কড়াইটা কি সুন্দর লাগছে দেখতে। তুমি এখন বেরো, সোনার আবার ছুটি হয়ে গেছে, এখন ও বেরোবে। আমি আমি ভাতটা নামিয়ে ফেলছি,
ভাত রান্না তো একটু জল তো হবে, তুমি পারবে না, এক মিনিটে হয়ে যাবে, এক মিনিটে হয়ে যাবে।
ছুটি হয়ে আমি পারবো না। ও আচ্ছা, আমি ভাত,
কারণ কি না না এই জন্য বলছি যে ঢাকনা আর ভাতের লেভেলটা সমান হয়ে গেছে, তোমার একটু অসুবিধা হবে, পারবে না কেন?
আচ্ছা হুম।
এই দেখো,
এদিকে একটু এই পাঁচ ফোড়ন ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, আর এদিকে চাটনিটা কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে ছড়িয়ে দিলাম। চাটনিটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। চাটনি বানালে প্রথমে জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিই। ও দেখলাম আজকে ডাইরেক্ট তেল দিয়েছে, তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে সাথে সাথে দিয়ে দিয়েছে। এই একদম কোনো জল টল দিয়ে সেদ্ধ করেনি কিছু না, এবার জানি না, দেখলে তো মনে হচ্ছে ভালো হবে। তো হয়ে গেল চাটনিটা। এখনও সোনাইকে আনতে গেছে, চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে। ওইটা নে, এটা বাঁদিকে, হ্যাঁ দুই হাতে করতে হয়। হ্যাঁ হুম হুম ওইটাও নে একসাথে।
এটা আছে একটা
না এটা নাই, উপর থেকে দেখে নিতে হয়। এই যে হ্যাঁ হুম, সোনাই স্কুল থেকে চলে এলো।
এরকম, এটা আছে।
না এটা নাই, সোনাই পারছে না। হ্যাঁ
এই ছোট তো
কি ছোট? ও ঠিক আছে, এই যেটা তিনটা আছে ওইটা ইয়ে করে দাও,
এই পর্যন্ত।
কাজ করে দিলেই হবে।
এটা কি শাড়ি? এটা
মাইসুর সিল্ক,
কোথা থেকে নিয়েছো? অনলাইন নিয়েছো সেই সময় সেটা?
মাইসুর থেকে। হ্যাঁ দুই পাঁচটা না ছয়টা কিনে কিনলাম না।
ওহো, ও সেই যেটা পাট ইয়ে করা ছিল, যেটা পাট পাট করা ছিল, যেগুলো সেই ছোট রুমালের মতন প্যাক করা ছিল না, ওইটা গুঁজে না।
হ্যাঁ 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 ছোট্ট। নমস্কার, গুড মর্নিং। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। আর আজকে আমার কি বলবো আর জন্মদিন, জন্মদিন তো বলে আর কি, যত দিন যাচ্ছে তত বুড়ির খাতায় নাম লিখিয়েছি। তো সত্যি কথা বলতে এখন এই যা বয়স আমাদের, এই বয়সে কিন্তু জন্মদিন বলতেও একটা কেমন যেন লজ্জা লজ্জা লাগে আমারই। তো যাই হোক, আমার থেকেও তো অনেকে আমার গুরুজনরা আছো, তো তোমাদেরকে জানাই আমার তো আমার থেকে প্রণাম। সামনে গিয়ে তো আর পায়ে ধরে প্রণাম করতে পারছি না, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রণাম জানাই। আমার প্রণাম নিয়েও আর একটু আশীর্বাদ হোক, যেটাই হোক, মাথায় হাত রেখো, মনে মনে রাখলেই হবে, যেন সুন্দরভাবে জীবনটা পার করতে পারি আর ছেলেগুলোকে মানুষ করতে পারি। এখন একটা বিয়ের পর একটা মেয়ের ওই থাকে মনের মধ্যে, আর কিছুই থাকে না যে নিজে একটু ভালো থাকবো, সংসার ভালো থাকে, ছেলেমেয়েরা ভালো থাকে, ওইটাই আর। তো যাকে বহুত প্রথম প্রথম বহুত লেকচার দিয়ে নিলাম। আর আজকে এই শাড়িটা পরেছি, তোমরা হয়তো ভাবতে পারো যে জন্মদিনের দিন সাদা একটা কি পরে বসে আছে না, আমি সাদা ড্রেস পরলেও না লালের ছোঁয়া রাখি। যদি পুরোপুরি সাদা পরি তারপরেও ব্লাউজটা আমি লাল পরি, আর যদি পুরো সাদা তেমন পরি না, কিন্তু এই দেখো লালের ছোঁয়া আছে। আর মেন আমি এই শাড়িটা কিনেছিলাম মৈসুর থেকে। মৈসুর তেমন না যে বিশাল দামি সেটা না, সবচেয়ে মানে আমি দোকানটা থেকে কিনেছিলাম, সে দোকানটা হচ্ছে বিশাল বড় দোকান, কিন্তু সেই দোকানের সবচেয়ে কম দামি যেই মানে একটা হয় না কম দামি থেকে রেঞ্জ শুরু হয়ে দামি পর্যন্ত যায়, এটা হচ্ছে সেই কম দামির মধ্যে। কি বল? হ্যাঁ আসো, সেটা হচ্ছে কম দামের মধ্যে আমার পছন্দের যে শাড়িটার মধ্যে না পুরো হচ্ছে এই যে পিকক মোটিভের, খুবই সুন্দর শাড়িটা।
কম দামে, কম দামের কিন্তু অরিজিনাল, যেহেতু সাউথ ইন্ডিয়ান মাইসুর থেকেই নিয়েছি, মাইসুর সিল্ক।
হ্যাঁ হ্যাঁ কম দামে, একদম একদম মাইসুর থেকেই নেওয়া, অরিজিনালি কম দামি,
হয়তো এটা এখানে অনেক দাম বেশি, তাই বলবো
কম দামি কিন্তু মাইসুর সিল্কটা কম দাম, সবচেয়ে কম প্রাইসে যে শাড়িটা সেটা হচ্ছে এই শাড়ি।
একদম।
এরকম আমি তিন চারটা নিয়েছি আমার জন্যে। তো আজকে এই নতুন শাড়িটা পরলাম। একটা চুড়িদার অর্ডার করেছিলাম আজকে জন্মদিন হিসেবে পরবো, তো চুড়িদারটা আর আসেনি ফ্লিপকার্ট থেকে, তো তার জন্য ভাবলাম জন্মদিন এত কিছু রান্না বান্না করেছে, আয়োজন করেছে, একটা নতুন শাড়ি পরি তার জন্য। আর এটা আজকে ভাঙলাম। হ্যাঁ ও এই দেখো দেখো এরকম করেছো তো একটু করে দেবে বকা, ওই জন্য রেডি হচ্ছে, সবটাই প্রাপ্য।
সবটাই প্রাপ্য,
দেখছো তো কথার ধাঁচ, এই বলে সবটাই প্রাপ্য,
সবটাই প্রাপ্য না, সবটাই সবাই প্রাপ্য, সময় দিতে।
বলে সময় বিশেষে কি করছে এরা দুইটা মিলে।
একটু আসা দিক।
ও হো আর একটু বসেই পড়ছে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বল জোরে।
হ্যাপি বার্থডে বল।
হুম আমার সোনা কি সুন্দর ফুলটা, কি এনেছিলে তুমি? কখন?
আবার গড়িয়ায় গেল।
তোকে নিয়ে স্কুল থেকে আসার সময়? ও খুব সুন্দর। তোমারই তো প্রণাম করলাম না, দাও পা দাও, পা দাও, এক পায়ে প্রণাম করে না, ওরে প্রণাম করতেই ভুলে যাই আমি। সকালবেলা মাকে ফোন করে প্রণাম দিয়েছি, কিন্তু বাবু মনে হয় ঘরেই ছিল, বাবুকে আর বলা হয়নি।
আয়ুষ্মান ভব।
বাবু কম বকবা তাইলেই হইব, তাহলে কথা কথা বকা দেয় খালি।
কি সুন্দর লাগছে গো দেখি।
হুম মেকআপ করলে সবারই ভালো লাগে।
এবার আমি দিলাম না,
এগুলো কি ইয়ে নাকি নারকেল পাতা?
যেরকম ভাবে যে ওরা যে
হ্যাঁ কাটিং করে নিজে থেকে করেছি ডিজাইন।
ও মানে তুমি বলেছো,
চেঞ্জ করে না।
হ্যাঁ এরকম ভাবে কিছু না, তাই বলেছি না আমি, বললাম না এরকম করে কাটে।
সুন্দর। এ দেখো বসে আছে ওরা, খাবে বলে, একটু দেরিও হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে একটু ছাদে যাব, দেখি যাব একটু পরে, যদি রোডটা ঠিকঠাক থাকে তাহলে যাব, গিয়ে কয়েকটা ফটো তুলবো। আর এর মধ্যে দেখছি রবি সব এগুলো আয়োজন করছে।
এই যেগুলো সব দেখছি আয়োজন করছে। কি দই? আমি খাবো না এখন, দই খেলে আর ভাত খেতে পারবো না, তুই খেয়ে নে। কি দিয়ে তো সোনাই পুপাইকে, তারপরে আমিও তুমি খাবো।
সময় উপায়কে দেওয়ার জন্যই তো আমি রেডি করছি।
ওদেরকে ভাতের মধ্যে মাটন দিয়ে মাংস ইয়ে করে দিয়ে দাও।
একটুখানি সব কিছু সব কিছু স্টাইল আছে না।
আমি তাই রবিকে বলছি, এতদিন ধরে ফটো টটো তুলতাম, বেশ একটু অন্যরকম লাগতো নর্মালি যেটা হয়। আর আমরা ফটো তুললে দেখবে একটা না হয় মেকআপ থাকে, আর না হলে ফিল্টার তো আছেই, যেটা ফিল্টার না হলে চলেই না, বিশেষ করে মেয়েদের। তো ওই ফিল্টার টিল্টার দিয়ে যখন ফটো তোলা হয় একটা বেশ ঠিকঠাক লাগে, কিন্তু আজকের ফটোতে মনে হচ্ছে যে একদম ওই সোনু একটা ইয়েতে বলছিল না,
জলটা চিপে ফেলিস নি ভেতরে, চাপা দিয়ে দিয়েছিস একবারই পা দিয়ে
বলছে একটা বেটি বেটি ভাই ভাই আসছে, ওরকম লাগছে সত্যি, পুরো যেন অন্য। কারণ
এটা কি?
আরে এটা কমন প্রসেস তাই না বলো? জন্ম, মৃত্যু, বুড়ো, জুয়ান, শিশু, কৈশোর, এগুলো সবটাই হচ্ছে এক একটা ওতপ্রোতভাবে জড়িত আমাদের জীবনের সাথে।
জলটা ছিঁড়ে
জন্ম হলে কি বলে বয়স্ক হতেই হবে, দাঁত পড়বে, চুল পড়বে, সবই হবে, লাস্টে ওই
আমি কোথায় বলবো? লবস্টার, লবস্টার। আমি কোথায় বলবো?
আচ্ছা দাঁড়া, ওখানে আসতে
উপরে যেতেই হবে।
মা,
টুম্পা,
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে কি খাইয়ে দেবে?
সেই লেবুটা কই গো?
হ্যাঁ হ্যাঁ খাইয়ে দেবো।
তুমি আমাকে কি খাইয়ে দেবে?
গন্ধরাজ লেবুটা কই গো?
গন্ধরাজ লেবুটা তো আমি আর কাটিনি, তুমি নতুন একটা কেটে নাও।
আছে কোথায়?
তাও কোথায় খুঁজতে হবে, আছে ফ্রিজেই আছে।
চিকেন কাবাবের মতন লাগে।
বাবারে বাবা, আমিও পারবো না অত সুন্দর করে সাজাতে। রান্না করেছে বলতো?
ভাত আর
বললাম
ভাজা
গন্ধরাজ লেবু আর শাক আর
লঙ্কা, লেবুটার কি গন্ধ গো। ভাগ্যিস আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, তাহলে তুমি এত সুন্দর আয়োজন করেছো, এর মধ্যে যদি আমি একটা নাইটি পরে বসে যেতাম, খাবারগুলোকে অপমান করা হতো। চাটনি দিয়েছে তো। এ তোর কি হয়েছে? হ্যাঁ
কিছু না, একটু ঝুটকা খেয়েছি।
ও আরেকটা এসছে, এটা হচ্ছে রায়তা।
হসপিটালে আছে।
না বসা টুম্পা, একটু সাইডে চলে।
কি কি রান্না করেছো?
তুমি বলো, তুমি বলো।
আরে আমি কেন বলবো, রান্না তো তুমি করেছো।
আমি আমি হচ্ছে আমি আমি ছেলেদেরকে ছেলেদেরকে
ভাত আর লঙ্কা আর
আসো না। ভাত আর লঙ্কা রান্না করেছে?
ভাত আর গন্ধরাজ লেবু আর আর শাক আর ডাল আর আর সবজি,
ও রান্না করেছে না? হুম। সবজি কি কি আছে সবজি?
বেগুন, ভেন্ডি,
হুম
সবজিটা তোকে ভাজা বলতে হয় বলো।
উচ্ছে, পটল, আলু ভাজা।
হুম হুম। ও বাহ বাহ, গুড।
আলু ভাজা।
আর এটা কি?
তারপরে চিংড়ি,
চিংড়ির মালাইকারি। তারপরে এটা কি? এটা মাটন, বাহ, আমের চাটনি।
মটন, এটা আমের চাটনি,
এটা
এইটা
এটা কি?
রাই
শসা দিয়ে পেঁয়াজ দিয়ে কি রান্না করি, কি বানাই?
রাই রায়তা।
রায়তা, গুড় দই দিয়ে রায়তা না?
হ্যাঁ, এইটা রসগোল্লা।
আর এটা, এটা কি? খেজুরের গুড়ের রসগোল্লা।
হ্যাঁ, আর এটা এটা মিষ্টি দই।
এটা কি? ও বাবা, এ তো কি সুন্দর শিখে গেছে গো, সব বলে দিচ্ছে সুন্দর করে। বলছে মিষ্টি দই, আমিও তো গুছিয়ে বলতে পারবো না। ও এখানে শাক রয়েছে, লাল শাক।
হ্যাঁ,
এদিকে কয়েকটা ফটো তুললাম আর এদিকে খাওয়াটা স্টার্ট করলাম। শাকটা যা দুর্দান্ত হয়েছে, কি শুধু ঘি দিয়ে রান্না করেছো নাকি শাকটা?
হুম হুম
ও ওই জন্যেই। আর আমার
মানে প্রথমে সিদ্ধ করে নিয়ে ঘি দিয়ে লাস্টে ছক দিয়েছি,
ও কি দারুণ হয়েছে গো শাকটা খেতে।
রসুন দিয়ে।
আর আমার লাল শাক সত্যি খুব পছন্দের লাল শাক। একটা আছে শুধু পাতা লাল, সব পাতা লাল হয়, আরেকটা আছে সবুজ লাল, সবুজ লাল যে পাতার শাকটা হয় সেটা আমার খুব পছন্দ।
ওটা ধুলা শাক, ওটাই এটা।
হুম, খুব ভালো লাগে খেতে। কত কিছু রান্না, কি করে খাবো বুঝতে পারছি না।
স্টেপ বাই স্টেপ সব সাজানো আছে, left to right clockwise খেতে থাকো ধীরে ধীরে।
আমারও সৌভাগ্য। ও আমাকে না বলেছিল যে জন্মদিনের দিন চলো কোনো হোটেলে যাই, কিন্তু কি বলতো একটা সময় ছিল হোটেলে গেছি সব ঠিক আছে, কিন্তু এখন সোনাই বড় হচ্ছে, ওর টিউশন আছে, এবার আমরা যদি হোটেলে যাই না ওর টিউশনটা নষ্ট হবে। তো ওই জন্যেই এখন আমার মনে হয় যে না, ঘরে সবচেয়ে সুন্দর করে এনজয় করা যায়। হ্যাঁ, যখন ইচ্ছা করবে, যখন স্কুল বন্ধ বা ধরো টিউশন নেই, তখন যদি কোনো কিছু হয় তখন না হয় সেটা দেখা যাবে, কিন্তু ওই টিউশন বন্ধ করে হোটেলে গিয়ে খাওয়া সেটা আমি প্রথমেই না করে দিয়েছিলাম। তো রবিও বললো যে না তাহলে ঠিক আছে, ঘরে তাহলে আমি রান্না করবো। ঠিক আছে তুমি রান্না করো ওখানে। তো তার জন্যই আর এই আয়োজনটা, তাই তো।
নাও শুরু করে দাও এবার ধীরে ধীরে।
তুমি গো তোমারটা নাও।
এই আমি ছেলেদেরকে খাইয়ে দিচ্ছি, এই যে পাশে বসেছি, ছেলেকে মাখিয়ে মেখে দিয়েছি, ওর ওর মতন খাচ্ছে, আর আমি এদিকে ছেলেকে নিয়ে বসেছি, ছোটটাকে নিয়ে আমি আমার সাথে খাইয়ে দেবো। তুমি তাহলে শুরু করো একই।
হুম হুম কি কি দিবি?
এই যে
সোনাই আমার জন্যে কি একটা বানিয়েছে, তুই খুল দেখি, দাঁড়া। কি রে পুপাই?
জানি না,
ও বা কি সুন্দর, এটা ধর, এটা ধর, এটা ধর। বাহ, এখানে এটা টাইট। ওয়াও, এই দেখো সোনাই কি সুন্দর একটা বানিয়েছে, আমাকে গিফট করলো।
দেয়নি।
এই যে এই দেখো,
কি ওটা? বাহ,
সবচেয়ে সুন্দর গিফট।
দিয়ে
ভেতরে পেন আছে একটা করে,
পেন দিয়ে করে, পেন আছে
হ্যাঁ, পেন দিয়ে, পেন নেই।
ওটা তবে না ইয়েটা হবে কুলকুলে হবে।
না, পেন করে দিয়ে সরিয়ে দিয়েছে আঠা দিয়ে মেরে।
ওটাকে একটু কালার করে দিবি।
পিছনে চলে যা। তো এই যে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করে। আমি সোনাইকে বললাম একটু আমাকে কয়েকটা ফটো তুলে দিবি চল, আর যেহেতু শাড়ি টাড়ি পরাও হয় না সেইভাবে, তো ওই জন্যই যে ছাদে আসলাম। আর এখন অলরেডি পড়ন্ত সূর্য আর পড়ন্ত বিকেল, এখন সূর্য অস্ত যাবে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।